আসসালামু আলাইকুম। আমার যে ফেসবুক আইডি এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সো এটাতে কোনো ভিডিও আইকন নাই দেখতে পাচ্ছেন। সো আমি একটা এখানে ছবি শেয়ার করতেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও আইকন রয়েছে। সো এই যে ফেসবুকের যে ভিডিও আইকনটা, সেটা আপনার যদি ফেসবুকে যদি না থেকে থাকে, সেটা আপনি আপনি কিভাবে নিয়ে আসবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার সমস্ত ফ্রেন্ডস সার্কেলের কাছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই যে বর্তমানে যে ফেসবুক অ্যাকাউন্টটা আমি রানিং করতেছি, সেই রানিং সেই ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম ভিডিও আইকন এখানে উপরে শো হচ্ছে না। এখানে শো হচ্ছে শুধু নিউজ ফিড, এরপর ফ্রেন্ড, এরপর প্রোফাইল, এরপর নোটিফিকেশন, এরপর থ্রি ডট লাইন। সো এখানে আপনি ভিডিও আইকন নিয়ে আসার জন্য কি করবেন, আপনি আপনার ফেসবুকে আসার পর এই যে উপরে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর একটা ক্লিক করে দেবেন। দেন আমি লাইনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং উপরে দেখতে পাচ্ছেন একটা সেটিং অপশন। সো আপনি এই দেখতে পাচ্ছেন উপরে সেটিং অপশন, সো আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন নেভিগেশন বার নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নেভিগেশন বার। সো আপনি এই যে নেভিগেশন বার অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে কাস্টম this বার নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কাস্টম this bar. So আপনি এই কাস্টম this বার অপশনের উপর ক্লিক করে দিবেন। কাস্টম this বার অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি যে ভিডিও আইকন দেখতে পাচ্ছেন, ভিডিও আইকন ভিডিও আইকন এখানে আপনি দেখতে পাচ্ছেন। সো এখানে যে ভিডিও আইকন দেখতে পাচ্ছেন এটা যে হিডেন অপশনের একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে উপরে পিন আইকন দেখতে পাচ্ছেন, আপনি পিন আইকনের উপর ক্লিক করে দিবেন। দেন পিন আইকনের উপর ক্লিক করে দিয়ে আপনার আপনি পিন আইকনের উপর ক্লিক করে দিলে আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন বলতে ব্যাকে আপনি সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন এবং আপনার নিউজ ফিডে নিউজ ফিডে আসার পর যদি আপনি নেভিগেশনের পারের উপর ক্লিক করে আপনি নিউজ ফিডে আসার পর যদি আপনি এখানে ভিডিও আইকন এখানে আমার এখানে শো হচ্ছে, যদি আপনার এখানে শো না হয় তাহলে আপনি এরকম করে একটা রিফ্রেশ দিবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দেখবেন আপনার এখানে অটোমেটিকভাবে নেভিগেশন বারের বারের যে ইয়ে রয়েছে আপনি উপর দিক দিয়ে আপনি এখানে ভিডিও এখন অটোমেটিকভাবে দেখতে পারবেন। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আর যে আপনার এখানে যে নিউজ ফিডে যে ভিডিও আইকনটা যদি মিসিং হয়ে থাকে তাহলে আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার নিউজ ফিডে ভিডিও আইকন আপনি নিয়ে আসতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।